ক্যাপ্টেন দেখলে দূরে একটা আলো জ্বলছে, লাল আলো। কিসের? ক্যাপ্টেন বারবার অ্যানাউন্সমেন্ট করছে, তুমি যেই হও সরে যাও, এটা ওয়ার শিপ, আমি অমুক যুদ্ধ জাহাজের এই ক্যাপ্টেন বলছি। সরছে না, আলোটা সরছে না। কাছে এসে দেখে ওটা একটা লাইট হাউস, পথ দেখায়, অর্থাৎ জাহাজকেই সরে যেতে হলো। তা ভগবান আমাদের আলো দেখান, লাইট হাউস। আমরা যদি নিজে নিয়ম করি, আমি অমুক বলছি সরে যাও, ভগবান সরবেন না, তোমাকেই সরে যেতে হবে। তা এইটাই হচ্ছে একটা উপমা। লাইট হাউস যেটা পথ দেখায়, সেই হচ্ছেন ভগবান। ভগবান তোমাকে চলার পথ দেখাচ্ছেন। এবার তুমি যদি সেই পথে না চলো, ধাক্কা খাবে, নিজেই চূর্ণ বিচূর্ণ হবে, লাইট হাউসের কিচ্ছু হবে না। তা সেই রকম আজকে চলার পথে যারা নিজের অহংকার, টাকা পয়সা হোক, পদের অহংকারে চলে, তারা যদি বলে আমি অমুকের অমুক, সরে যাও, তো ভগবান কিন্তু সরবে না, লাইট হাউস সরবে না, তোমাকেই চূর্ণ করে ছাড়বে। তা সেই রকমই আজকের দিনে সেই অবস্থা আমাদের যাচ্ছে, সেই দিকে আমরা একটু লক্ষ্য রাখি এবং নিজেরাও যেন এই পথে চলি, যেন আমাদের জীবনে যেন কোনো অহংকার না আসে, আর আমরা ভগবানের নিয়মে চলি, ভগবান আমার নিয়মে চলবে না। জয় হিন্দ।